দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে সন্ধ্যায় বের হয়ে পড়লাম এই যে খুলনা শহর দেখার জন্য। আজ পুরো যে কয়দিনই এখানে থাকবো একদম পুরোটা ঘুরে ঘুরে শুধু খুলনা শহরটা দেখব। প্রথমে চলে এসেছি নিউ মার্কেটে। এত সুন্দর এখানকার নিউ মার্কেটেও আমার ভালো লাগলো এই জিনিস যে আমাদের ঢাকার মতোই গেটে এই যে বড়ই পাওয়া যাচ্ছে, আর এই যে মশারির ভিতরে উনি মুড়ি বানাচ্ছেন যাতে মশা মাছি কোনো কিছু আক্রমণ করতে না পারে। এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগলো, খুবই সুন্দর। উনি সারাক্ষণ মশারির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি মাখা বানাচ্ছেন, আর বাইরে যারা বসে বসে খাচ্ছে। আর এই যে ফুলের দোকান, সব কিছু এখানে অনেক স্বর্ণের দোকান বা পোশাকের দোকান, ফুলের দোকান, একদম দোকান ভরা ভরা, পুতুলের দোকান। আমার এত ভালো লাগলো যে আমাদের ঢাকা নিউ মার্কেটের মতোই। তবে একটা জিনিস, এখানে কোনো ভিড় নাই, একদম ইজিলিভাবে যে কোনো জিনিস আপনি সহজেই কিনতে পারবেন, মানে আপনার ইচ্ছা মতো। আর এই যে নিউ মার্কেটের মাঝখানের এই জায়গাটা আরও বেশি ভালো লাগলো, যে যার মতো বসে বসে গল্প করছে, ঘুরছে, পুরো একটা পার্কের মতো মাঝখানে। এই জিনিসটা খুবই আমার কাছে আকর্ষণ লেগেছে, ভালো লেগেছে। তারপরে চলে আসলাম কোন আইসক্রিম খেতে। এই যে আমরা দুজনেই নিলাম, আমি আর রাইসা দুজনেই কোন আইসক্রিম খাবো। এই ঠান্ডা, মানে আমরা যে সময় ছিলাম একটু বেশি ঠান্ডা ছিল, তাও ভালো লাগছিল। ওনারা এই কুপনটা ফার্স্টেই ভরে দেয়, পরে শেষ হলে আবার স্ট্রবেরি ফ্লেভার দিয়ে আমাদের দ্বিতীয়বার ভরে দিল, মানে একই টাকায়। কত মজার, তাই না? অনেক সুন্দর। এই যে দ্বিতীয়বার আমি নিয়ে নিলাম, রাইসাও নিল, দুজনে খেলাম ঘুরে ঘুরে, অনেক ভালো লেগেছিল। আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছিল, তাও কেন জানি এই আইসক্রিম খেতে ভালো লাগছিল। এটাই একদম অনেক মধুর স্মৃতি হয়ে থাকবে। আচ্ছা, ওখান থেকে বের হয়েই চলে আসলাম এই যে সবচেয়ে মজার চিকেন ফ্রাই। আমি মনে হয় আমাদের ঢাকাতেও এরকম আছে কি না জানি না, এত মজার এই চিকেন ফ্রাইটা, মানে আলাদাই একটা টেস্ট আর ঝাল ঝাল ভাব ছিল দেখে বেশি ভালো লেগেছে। কেন জানি আমার কাছে এটা সবচেয়ে মজা লেগেছে। মানে এই যে ফ্রাইটা এমনভাবে দিচ্ছে ওনারা, মানে একটু তেল সহ উঠে আসছে। যারা মানে তেল খেতে অপছন্দ করেন তারা অ্যাভয়েড করবেন, কিন্তু চিকেনটা এত মজার আর এত গরম ছিল আমি হাত দিয়ে ভাঙতে পারছিলাম না। পরে এক কামড়ে নিতেই ওফ কি যে মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করেই চলে আসলাম এখানের সন্ধ্যা বাজার, খুলনার সন্ধ্যা বাজার, মানে বাজার ভরা মাছ। এই যে এখানে সব ধরনের মাছই ছিল নতুন, মানে আমার কাছে নতুন আর কি, সবার কাছে না। আমি অনেক মাছই এখানে দেখলাম নতুন। ওই যে চিকন চিকন মাছগুলা, এই মাছগুলা আর এই যে এগুলা তো আমরা সবাই চিনি মোটামুটি, বাইলা, আর হলো ওই বড় মাছগুলা হলো আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আর এই যে ট্যাংরা, এগুলো নাকি এই যে এখানের খুলনার বড় বড় ট্যাংরা, এগুলো আমার তো মনে হচ্ছে পাঙ্গাসের বাচ্চার মতো দেখা যাচ্ছে। আর এই যে সব, আমি অনেক মাছের নামও জানি না। এই যে সব রকমই মাছ ছিল, মাছগুলো খুবই সুন্দর ছিল দেখতে, ফ্রেশ ছিল। আজকে অবশ্য আমি কোনো মাছ নেইনি। আর এই যে এই একটা মাছ ছিল, এটাও আমি নতুন দেখলাম এই মাছটা। আমার মানে নতুন নতুন সবই দেখলাম।